এরকম রং করা রয়েছে। এই নদীটাকে খুলবেড়ে নদী বলা হয়। এই যে এই যে পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে এত সময় বাসে ছিলাম, মানে তিন ঘন্টা জার্নি আজকে। মুকুটমণিপুরের কাছে ঠিক রয়েছে এখন, এখন রয়েছে হাইওয়ের উপরে। আমাদের ইনি রয়েছেন উপপ্রধান, আপনি প্রধান সাহেব? আচ্ছা, ইনি সেক্রেটারি। তো এখন রয়েছে বর্তমানে মানবাজার। মানবাজারে এখানে দশ কুড়ি মিনিট ওয়েট করবে বাস, অ্যান্ড then তারপরে বাস স্টার্ট হবে। আবার আমরা ডেস্টিনেশনে যাবো ডাঙ্গুড্ডি। ডাঙ্গুড্ডি থেকে বাগরুইয়া একটা গ্রাম রয়েছে, ওই গ্রাম পঞ্চায়েতে যাবো আজকে। তো অনেকটা জার্নি রয়েছে। আর
যে জলটা মানে ঝর্ণার জল, সেই জল এই নদী দিয়ে প্রবাহিত হয়। আর তার উপরে ব্রিজ ছিল, সেই ব্রিজের উপর থেকে আমরা বাসের একদম টপ লেভেলে মানে উঠেছিলাম ছাদে, ছাদে উপরে উঠে আমরা গেছিলাম আমাদের ডেস্টিনেশনে। বাসে করে আমরা গেছিলাম, তার দুপাশে পুরোটাই জঙ্গল ছিল। আর আমাদের তখন যেতে এত সুন্দর লাগছিলো, মানে এত সুন্দর দৃশ্য, আর কিছু কিছু ছোটো ছোটো দু একটা পাহাড়ও রয়েছে, দারুণ লাগছিলো। আর আমি হয়তো এই প্রথম যে বাসের উপরে উঠেছি ফার্স্টবার, মানে কোনোবারই উঠিনি, হয়তো উঠেছিলাম আগে ছোটোবেলায়, খেয়াল নেই, কিন্তু আমার এখন যেটা মনে পড়ছে আমি এই প্রথম বাসের উপরে উঠছি। আর বাসের উপরে উঠে আর ডেস্টিনেশন ছিল আমাদের আজকে মানে ঝাড়গ্রামের বাস, এটা ঝাড়গ্রাম থেকে গেছিলাম পুরুলিয়া। যে ডেস্টিনেশন ছিল আজকের আমাদের, সেই ডেস্টিনেশনে এসে পৌঁছেছি ডাঙ্গরডি মোড়। এবারে এখান থেকে দুজন দাদা আসবে, এসে আমাদের পিক আপ করবে। সত্যি বলতে এত নয়েস আসছে, মানে এত হাওয়া হচ্ছে যে আমি কথা বলছি সেই কথাটা ক্লিয়ারলি আসছে না। তো এই দাদা আমাকে এখন পিক আপ করতে নিয়ে এসেছিলো, ডাঙ্গুরডি মোড় থেকে নিয়ে যাবে বাগরিয়া গ্রাম। তো বাগরিয়া গ্রামে এখন যাবো।
আমার সাথে দাদা আমাকে ঘুরছেন। দাদার নামটা কি?
স্বপন সবর।
দাদার নাম স্বপন স্বপন সবর।
সবর।
স্বপন সবর দাদা রয়েছে আমার সাথে রয়েছে। আর আমরা দুজনে বেরিয়েছি, আর দুজন আর এক দুজন রয়েছে ওখানে, ওখানে রয়েছে শুভজিৎ দা, আর একজন রয়েছে ওখানে।
আর এবার আমরা চলে এসেছি বড়গড়িয়া জামতুড়িয়া গ্রাম পঞ্চায়েত।
আমরা দুজন আছি, আমি রয়েছি, শুভজিৎ দা রয়েছে, ইনি রয়েছেন উপপ্রধান। আপনি প্রধান সাহেব? আচ্ছা, ইনি সেক্রেটারি, ইনি ইনি সেক্রেটারি, ইনি সেক্রেটারি, ইনি উপপ্রধান। রাস্তার দুপাশে পলাশ গাছ ভর্তি এখানে।
পঞ্চায়েত সার্ভের পরে এবার চলে এসেছিলাম গ্রামের পরিদর্শন করতে, মানে গ্রামে কী পরিবেশ পরিস্থিতি রয়েছে সেটা দেখতে এসেছিলাম। বাইকে ঘোরাতে দাদা আমাদের বাইকে বাইকে ঘোরাচ্ছেন। এদিককার গ্রামগুলো বেশিরভাগ লাল মাটি, আর এগুলো সব মাটিরই বাড়ি, কিন্তু কালার কালারফুল।
পুরুলিয়াতে বিশেষত বেশিরভাগ বাড়িতে এরকম রং করা রয়েছে, কারো উপরে নীল রং, কারো এরকম লাল রং। আর এখানটায় এমনি মনে হচ্ছে এগুলো কোনো কালার।
এবার আমরা ওখানে কিছু সময় স্টে করে আমরা বেরিয়ে চলে এসেছিলাম, কেননা আমাদের যেতে হবে এখনও নব্বই থেকে একশো কিলোমিটারের কাছাকাছি। বাসে প্রায় চার ঘন্টার মতো লাগে। তো সেখানে দাদা একটু স্পিডে চালিয়ে আমাদেরকে পৌঁছে দিয়েছিলেন বাস স্ট্যান্ডে। মানে সেই বাস স্ট্যান্ডের নাম যেটা বলেছিলাম ডাঙ্গুডি মোড়, সেই ডাঙ্গুডি মোড়ের কাছে আমরা যাচ্ছি আপাতত এখন। পাশ থেকে যে তোমরা দেখতে পাচ্ছ যে ডান দিকে পুরো টোটালি বন, মানে গাছে গাছ ভর্তি হয়ে রয়েছে। আর একটু এগোলেই একটা নদী রয়েছে, সেই নদীটা একটু পরে তোমাদের দেখাচ্ছি। আপাতত এখন এখানে পুরো টোটালি পাশগুলো জঙ্গল। আর এখানকার রাস্তাগুলো ঢেউ খেলানো, মানে উঁচু নিচু উঁচু নিচু রাস্তা, কেননা এগুলো পাহাড়ি রাস্তাগুলো এরকমই হয়, উঁচু নিচু না হলে। আর এগুলো দারুণ।
এ পাশ থেকে পুরোপুরি জঙ্গল, মানে গাছে গাছে ভর্তি রয়েছে। কিছুটা এগোলেই আমরা এবারে যে নদীর উপর দিয়ে আসছি, এই নদীটা হলো যে পাহাড়ের যে ঝর্ণার যে জলটা, সেই জলটা এই নদী দিয়ে প্রবাহিত হয়। এই নদীর নাম কি একটা কলাইসিন নদী না কি একটা নাম বললাম, আমার ঠিক খেয়াল নেই। আর এই নদীর আশেপাশেই ছোটোখাটো পাহাড় রয়েছে। ছোটোখাটো স্ক্রিনে দেখাচ্ছে, কিন্তু সামনে অনেকটা বড়, যেটা ফোনে বা ক্যামেরাতে অতটা ভালো ক্যাপচার হচ্ছে না, একটা ডিস্টেন্স রয়েছে, কাছে গেলে বোঝা যাবে যে কত সুন্দর দৃশ্য। তো এগোতে এগোতে আমরা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। গ্রামের এখানে বাড়িগুলো দেখতে পাচ্ছ আশেপাশে, আমি তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি, সব কালারফুল করা। আর এগুলো কিন্তু কোনো ইটের দেওয়াল বা কংক্রিট না, এগুলো সব মাটির বাড়ি, উপরে খড়ের ছাউনি রয়েছে, কারোর টিনের ছাউনি দেওয়া রয়েছে। তো এর মধ্যেই গ্রামটা। আর এখানে বেশিরভাগ সব লাল মাটি। আর পলাশ গাছের এখানে প্রচণ্ড পলাশ গাছ, মানে যেখানে যাবে সেখানে পলাশ গাছ। আর এখানে গাছের সমাহার প্রচণ্ড।
এখানে পাথর, আর এটা ফুলবেড়িয়া নদী, নদীটাকে ফুলবেড়িয়া নদী বলা হয়। এই যে এই যে এখানে সব পাহাড় থেকে যে ঝর্ণার জল আসে, পাহাড় থেকে যে ঝর্ণার জল আসে, সেই জল এখানে এসে এই নদীতে প্রবাহিত হয়। এই জল এই নদী।
হার্ডলি দশ থেকে পনেরো মিনিট ওয়েট করার পরে আমাদের বাস চলে এসেছিলো। আর বাসের আমরা উপরে উঠে গেছিলাম, কেননা ফার্স্টে ভিতরে বাসের ভিতরেই ছিলাম, কিন্তু এতটা গরম লাগছিলো। আর যখন প্রথমে বাসে উঠেছিলাম তখন দুটো দাদা উপরে ছিল, তো তখন মনে হচ্ছিলো যে একটু উপরে উঠে বসি। তো কন্ডাক্টরকে বলে আমরা উপরে উঠছিলাম, আমি আর আমার একটা দাদা। তো ওখানে আপাতত এখন বসে রয়েছি। আর পাহাড়গুলো বাঁ দিক থেকে দেখতে পেয়ে যে এত খুশি পাচ্ছি, মানে এত আনন্দ হচ্ছে যে দুপাশে পাহাড় আর তার মধ্যে এখানে বাস যাচ্ছে, আর এত সুন্দর পরিষ্কার রাস্তা। আমার খালি বারবার ধরে মনে হচ্ছে যেন আমি পাহাড়ে একাই উঠে যাই, কিন্তু একা তো যাওয়া যাবে না, আমি বাসের উপরে এখন আছি। পাহাড়ের নিচে থাকলেও আমি এখন যেতে পারছি না, যাবো কোনো না কোনো একদিন যাবো পাহাড়ের মধ্যে গিয়ে, আর ওখানে গিয়ে ভিডিও ভিডিও তো বানাবো অবশ্যই। আপাতত যাচ্ছি আস্তে আস্তে টুকটুক টুকটুক করে যাচ্ছি। আমাদের আর এখনও এখনও আমাদের তিন চার ঘন্টা সময় তো লাগবেই বাসে। উপরে সত্যি কথা বলতে বসেছিলাম, এত সুন্দর হাওয়া লাগছে, আর দুপাশে পাহাড় রয়েছে, গাছ রয়েছে, আর রাস্তা সমান, কত সুন্দর সোজা বাস যাচ্ছে, মানে একদম সব কিছু মিলে দারুণ একটা সিন আমরা বাসের উপরে উঠে পেয়েছি। এখন বর্ষার সময় এখন এদিকেও চাষ শুরু হয়ে গেছে, অনেকে রুইয়ে দিয়েছে এখানে। আর এখানে সত্যি যখন পাতাগুলো বড় বড় হয়ে যাবে তখন সবুজে চারিদিকে ঘিরে যাবে আর দারুণ দৃশ্য হয়ে যাবে।
এতক্ষণ বাসে ছিলাম আমি আর সৌরভ ছিলাম। আর এই বাস স্ট্যান্ড যেটা দেখতে পাচ্ছ এটা মানবাজার বাস স্ট্যান্ড, যেটা তোমাদের আগে বলেছিলাম যে মানবাজার বাস স্ট্যান্ড এখানে বড় বাস স্ট্যান্ড একটা পুরুলিয়ার মধ্যে। তো সেই বাস স্ট্যান্ডে এখন আটকে রয়েছে। দশ কুড়ি দশ কুড়ি মিনিট পরে বাসটা ছাড়বে, ছাড়ার পর আমার বাসে যাবো, আবার দেখা হবে।